আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা কালেকশন নিয়ে। মাশাআল্লাহ দেখেন আজকে কিন্তু চলে আসলাম জমজমের আরো কিছু ডিজাইন নিয়ে। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু হিট হিট কালারের ভিতর থাকবে এবং ডিজাইনগুলো ফার্স্ট ক্লাসের ভিতর থাকবে এবং সম্পূর্ণ কটনের ড্রেস থাকবে। তো কথা না বাড়িয়ে চলে যাব ড্রেসে, এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর জমজমের ড্রেসগুলো। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা দেখেন, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্টের ভিতর পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অসাধারণ একটা সম্পূর্ণ বডিতে ডিজিটাল টাইপের একটা প্রিন্ট থাকবে, অসাধারণ একটা প্রিন্ট, কালার কন্ট্রাস্ট জোস একটা কালার কন্ট্রাস্ট। এটা ছিল ফ্রন্ট পার্ট, তারপর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু আরো বেশি সুন্দর দেখেন, ব্যাক পার্টটা কিন্তু সেম এক কালার থাকবে, দেন কিন্তু দামানের পোর্শনের প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। তারপর পেয়ে যাবেন স্লিপের পার্টটা, আলাদা করে কিন্তু স্লিপের কাপড়টা দেওয়া আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট থাকবে। দোপাট্টাটা এটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, যারা একটু কালারফুল চান, চোখে লাগার মতো একটা কালার চান, তাদের জন্য এটা পারফেক্ট। থাকবে এনাদের একটা কালার, এনাদের একটা ডিজাইন, মাশাআল্লাহ এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট হতে পারছে। মেরুন কালার, প্যান্টের কাপড়টা অসাধারণ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু প্যান্টে আড়াই গজ কাপড় রয়েছে, দোপাট্টাটা আরো বেশি সুন্দর দেখে। নেকে খুবই সুন্দর করে ডিজিটাল টাইপের প্রিন্ট থাকবে মাশাআল্লাহ। যারা স্ক্রিনশট দিবেন ঝটপট করে স্ক্রিনশটটা দিয়ে ফেলেন। হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর একটা কালার, সকলের পছন্দের কালার, অসাধারণ দেখেন। এখানে কিন্তু কলকা টাইপের একটা প্রিন্ট পেয়ে যাবেন, নিচেও কিন্তু কলকা টাইপের একটা প্রিন্ট থাকবে। প্যান্টের কাপড়টাও সুন্দর, অসাধারণ একটা ড্রেস, প্রাইস মাত্র আটশো টাকা। থাকবে এটা অসাধারণ লাক্স পিঙ্ক কালারের ভিতর, অসাধারণ নেকের প্যানেল কিন্তু ছাড়া রয়েছে। সো আপনি যেমন খুশি তেমন কিন্তু নেকের প্যানেলটা ইউজ করতে পারবেন। দোপাট্টাটাও খুবই সুন্দর, সফট একটা দোপাট্টা, এটারও প্রাইস নাকি মাত্র আটশো টাকা। থাকবে খুব সুন্দর একটা কালার, টরে কালারের ভিতর মাশাআল্লাহ ব্ল্যাক কালারের সাথে কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটাও সুন্দর, অসাধারণ একটা দোপাট্টা, প্যান্টের কাপড়টা ফুল ব্ল্যাকের ভিতর, কন্ট্রাস্টের ভিতর থাকলে কিন্তু অসাধারণ লাগে। প্রাইস মাত্র মাত্র আটশো টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই কিন্তু প্রাইস কমে। এটা থাকবে হচ্ছে মাস্টার্ড কালারটা, মাস্টার্ড কালারটা সুন্দর একটা কালার। যারা হলুদের প্রোগ্রাম নিতে চাচ্ছেন, একসাথে বিশ পিস তিরিশ পিস নিয়ে কাচিনরা গ্রুপিং করে পরবেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা পারফেক্ট, খুবই সুন্দর। হোলসেল নিলে কিন্তু প্রাইস কমে আসবে, তবে হোলসেল রেটটা জানতে হলে অবশ্যই কিন্তু ইনবক্স করতে হবে। থাকবে এনাদের একটা কালার, এটাও সুন্দর একটা কালার, সকলের ফেভারিটের ভিতর কিন্তু চলে আসবে মাশাআল্লাহ, একদম অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট। প্রাইস থাকবে এটারও মাত্র আটশো টাকা। অসাধারণ দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফেলতে থাকবে হচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের সাথে পেয়ে যাবেন। এটারও প্রাইস থাকবে মাত্র মাত্র আটশো টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই কিন্তু প্রাইসটা কমে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।